আচ্ছা, তো আমরা এই যে ফিটস ল আর হিক্স ল এই দুইটা জিনিস দেখতে চাচ্ছিলাম, আমি একটু গুগল করে নিই।
Hicks law.
আচ্ছা, তো এক কথায় যদি আপনি ধরতে চান যে ফিটস লটা আসলে কি, এটা হচ্ছে ইউজারের মুভমেন্টটা আসলে কীরকম হবে, মানে আপনি ইউজারের মুভমেন্টটাকে ক্যাপচার করবেন আর কি এরকম। যেমন এখানে দেখেন একটা ইমেজ আছে যে একটা অ্যানোয়িং অ্যাড চলে আসছে, এখন ইউজারটা আসলে কি করতে যাচ্ছে, ইউজারটা ক্লোজ করতে যাচ্ছে। তো প্রথমে কি করলো, এদিক এদিক সেদিক ক্লিক করে তারপর ক্রস বাটনটা ক্লিক করলো। তো ক্রস বাটনটা আপনাকে এমনভাবে রাখতে হবে যেন ইউজার আর কি সহজেই দেখতে পায়। তারপর এখানে একটা জিনিস আছে যে এই যে এখানে অনেকগুলো অপশন দিয়ে রাখছে শর্ট বাই, আপনি price, name, size, weight, colour, material, এতগুলো শর্ট বাই দেওয়ার দরকার নেই। আপনি জাস্ট তিনটা অপশন দিছে যেন ইউজার সহজেই যে কোনো তিনটা ইয়ে করতে পারেন। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যখন আপনার এখানে এতগুলো অপশন আছে না, যদি আপনার এখানে তিনটা অপশন থাকতো তাহলে এতগুলো অপশন কিন্তু ইউজারের মাথায় এমনিও আসতো না, যেমন কালারলি শর্ট করতে ইয়ে করতে। সো এই তিনটা অপশন যেহেতু আছে, ইউজার এর এই তিনটার বেশি খুব বেশি ইমাজিন করতে পারবে না, আপনি এই তিনটার বিষয় উপরেই ইউজার আর কি শর্ট করবে। সো এরকম মানে মিনিমাল জিনিসটা রাখতে লাগবে আর কি, যেন ইউজারের খুব একটা অ্যানোয়িং বিষয় না হয়।
হ্যাঁ হ্যাঁ, গরম লাগতেছে।
আচ্ছা, Fitts law states that the amount of time required for a person to move a pointer uh, to a targeted area is a function uh, of the distance to the target divided by the size of target.
Fitts law.
আচ্ছা, তো এটাকে সহজ ভাষায় এমন বলতে পারেন আপনি যে ইউজার মানে কতটুকু সময় নিচ্ছে এই ধরেন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে, ঠিক আছে না, এই এই এটা আপনি সহজেই মানে সহজভাবে নিতে পারেন আর কি। তারপর আছে হিক্স ল।
Fixed হলো ক্যাপচারিং ইউজার্স মুভমেন্ট স্যার, ফিক্সড ল না হিক্স ল?
হুম, দুইটাই আলাদা আলাদা।
তো প্রথমে কি নম্বর করে ফিটস ল।
ফিটস ল, হ্যাঁ
হচ্ছে হিক্স।
আচ্ছা, কিছুক্ষণ আগে যেটা বললাম যে চয়েসের বিষয়টা, আপনার যখন আপনি ইউজারকে মিনিমাল চয়েস দিবেন, ইউজার ওই সেই মিনিমাল চয়েসের উপরেই ইউজার অ্যাকশন করবে আর কি।
জি।
তো এই জিনিসটাই এই হিক্স লতে বলছে, the time is the time it takes to make a decision increase increases with the number and complexity of choices. তার মানে আপনার যদি চয়েস বেশি থাকে তাহলে ইউজারকে ওটা ভাবতে একটু বেশি সময় লাগবে, ইউজার দেখবে যে এখানে পাঁচটা অপশন আছে, তাহলে আমার কোনটা প্রয়োজন, এটা কোনটা ইয়ে। আর যদি আপনার তিনটা অপশন থাকে, জাস্ট তিনটা অপশন দেখবে, তিনটার মধ্যে যে কোনো একটা দিয়ে কাজটা করে নেবে, এরকম। তো এই যে গুগলে একটা এক্সাম্পল দিয়েছে হোম পেজটা, হোম পেজটাতে আমাদের গুগলের কিছু আছে, জাস্ট গুগলের সার্চ বারটা দিয়ে রাখছে, গুগল আর দুইটা বাটন দিয়ে রাখছে, এরকম আর কি।
না।
যেমন এই যে এখানে গুগল হোম পেজের একটা উদাহরণ দিয়ে রাখছে, মানে ইয়ে এটা গুগলের হোম পেজ, আর এটা হচ্ছে আপনার কি অ্যাপেল টিভি রিমোটটা দেখেন, জাস্ট মেনু, আর এটা ধরেন কাস্ট বাটন, এটা আপনার ভয়েস ভয়েস ওভার ইয়েটা যেটা আপনি সার্চ করবেন, তারপর দুইটা বাটন দিয়ে রাখছে। মানে যত মিনিমাল আপনি রাখবেন ইউজারের ক্ষেত্রে তত বেশি হবে, বাকি ফাংশন তো আপনার ফাংশনালিটি তো আপনার ভিতরে থাকবেই, ঠিক আছে না, এরকম। তারপর principles of good website design, এই প্রিন্সিপালসগুলো হচ্ছে ওভারঅল আর কি সবগুলো মিলেই, যেমন আপনি নেভিগেশন, আপনার কালার, আপনার সিম্পলিসিটি, আপনি রেসপন্সিভ ডিজাইন করতেছেন কিনা, তারপর লোডিং টাইমটা কীরকম, এই ওভারঅল সবগুলো মিলেই এটা হচ্ছে গুড একটা ওয়েব ডিজাইনের প্রিন্সিপালস আর কি। আচ্ছা, রিনাউন্ড ওয়েবসাইট ডিজাইন টুলস, তাহলে এখানে কিছু টুলস আছে যেগুলো হচ্ছে আপনি ওয়েবসাইটের ডিজাইনটা করে নিতে পারবেন আর কি। তো ফিগমা হচ্ছে এমন একটা ডিজাইন যেটা হচ্ছে কি করে, মানে ওয়েবসাইটের স্ট্রাকচারটা আপনি আগে মেক করে নিতে পারেন। আপনি চাইলে পুরো একটা ভিজুয়াল ইমেজ ওয়েবসাইটের আপনি এই ফিগমা দিয়ে ক্রিয়েট করে নিতে পারবেন।
ফিগমা।
ফিগমা
ফিগমা মানে স্যার?
ফিগমাটা হচ্ছে এমন একটা জিনিস, আচ্ছা আমি একটু লগ ইন করে দেখাই আমার কোনটা দিয়ে লগ ইন ছিল। আচ্ছা এটা দেখি, তাহলে ফিগমাটা হচ্ছে এমন একটা টুল যেটাতে আপনি ওয়েবসাইটের স্ট্রাকচারটা, ওয়েবসাইটের ডিজাইনটা ক্রিয়েট করতে পারবেন। ওয়েবসাইটে ক্রিয়েট করার আগে অনেক কোম্পানি হোক বা বড় বড় ওয়েবসাইটগুলো কী করে, আগে স্ট্রাকচারটা ডিজাইনার দিয়ে আগে ওয়েবসাইটের স্ট্রাকচারটা ক্রিয়েট করে নেয়। যেমন এটা ধরেন একটা ওয়েবসাইটের একটা ডিজাইন, এখানে দেখেন এটা হচ্ছে একটা হোম পেজ, ঠিক আছে। হোম পেজে আগে কি করছে, এখানে সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু করে রাখছে। এটা কিন্তু ওয়েবসাইট না, এটা একটা সম্পূর্ণ ধরেন একটা ইমেজ টাইপের ডিজাইন ধরে রাখতে পারেন।
ক্লাস রেকর্ড হচ্ছে।
জি,
আচ্ছা, সবাই একটু অ্যাটেন্ডেন্স গুলো দিন তো। এখানে আমি দুইটা তারিখ উল্লেখ করছি।
তাহলে এটা একটা ফিগমা ডিজাইন, একটা ওয়েবসাইটের ডিজাইন।
এখানে ইয়েতে না বসে আপনাদের ওইদিকে অনেক জায়গা খালি ছিল, ওইদিকে সাইড থেকে বসেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ,
পর্দাটাতে ক্লিয়ার দেখা যায় না স্যার।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি। তাহলে আমি ক্লিয়ার করার ব্যবস্থা করবো। তুমি জায়গায় বসেন, এ পূর্ব সাইডে বসেন।
আচ্ছা
এগুলো এদিকে একটা। আপনি আগে যান তো এদিকে। এটাই।
আচ্ছা, তো এটা হচ্ছে একটা ফিগমা ফাইল, যেখানে ধরেন ওয়েবসাইটে স্ট্রাকচার ডিজাইন করা আছে। তো এখানে ফিগমাটাতে এমনভাবে ডিজাইন করা থাকে যে এখানে চাইলে ধরেন এটা তো একটা ডিজাইনার করছে না, এই কাজটা কিন্তু একজন ডিজাইনার করছে, আর ওয়েবসাইটটা যে ক্রিয়েট করবে সে একজন ডেভেলপার। তো এখানে ধরেন এমনভাবে জিনিসটা ক্রিয়েট করা আছে, ফিগমা টুলটা এমন, ধরেন এখানে সব কিছু ডিটেল ওয়াইজ থাকে। যেমন এখানে যে লোগোটা ইউজ করছে, ধরেন এই যে এই লোগোটার উইথ কতটুক, হাইট কতটুক, সব কিছু কিন্তু এই যে ডান পাশে এগুলো সব কিছু দেওয়া আছে। তারপর যে এই এই কালারটা কি, ধরেন এখানে একটা ডেভেলপার অপশন আছে। আচ্ছা আচ্ছা, এটার অ্যাক্সেস বর্তমানে নেই, এটা একটা প্রিমিয়াম ফিচার। তো এই ওই ডেভেলপার মোডে আপনি আরও ডিটেল কিছু দেখতে পারবেন, যেমন এটার কালার কোডটা কি, এটাতে কত পিক্সেল ইউজ করা হয়েছে, এই এই যে বাটনটার যে গ্যাপটা, এই যে এই এখানে টেক্সটার মধ্যে কতটুকু গ্যাপ ইউজ করা হয়েছে, এই সব কিছু কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। সো এই ক্ষেত্রে যখন এত কিছু ডিটেল ডেভেলপার কিন্তু পাবে, তখন কিন্তু এটা একদম মানে মানে পিক্সেল পিক্সেল কিন্তু ক্রিয়েট করতে পারবে ওয়েবসাইটটা। তো এরকম কি করে আগে এভাবে ওয়েবসাইটের স্ট্রাকচারটা ফিগমাতে ডিজাইন করে নেয়, তারপর তখন এটাকে ওয়ার্ডপ্রেস হোক বা যে কোনো জায়গায় এটাকে কনভার্ট করে। এটা এরকম, এটা হচ্ছে একটা ফিগমা একটা টুল ওয়েবসাইট ডিজাইনের জন্য। শুধু ওয়েবসাইট ডিজাইন না, এটা যে কোনো ডিজাইনের ডিজাইনিংয়ের ক্ষেত্রেই ফিগমাটা ইউজ করা হয় আর কি। তারপর ওয়ার্ডপ্রেস আছে, ওয়ার্ডপ্রেস তো সেলফ একটা সিএমএস আর ডিজাইনিং টুল। ওয়ার্ডপ্রেসে বিভিন্ন বিল্ডারের মাধ্যমে আমরা ওয়েবসাইটটা ডিরেক্ট বিল্ড করতে পারবো। তারপর স্কেচ আছে, স্কেচও একটা ধরেন ফিগমা টাইপের একটা টুল, ওয়েবফ্লো আছে, উইক্সও ধরেন একটা সিএমএস ওয়ার্ডপ্রেসের মতো। তারপর ক্যানভা আছে, ক্যানভা তো আমরা হয়তোবা সবাই চিনি। তো ক্যানভা, ক্যানভাতে কী করা, ক্যানভাতে কিন্তু প্রায় সব কাজই করা যায় বর্তমানে। ক্যানভা কিন্তু ডে বাই ডে অনেক ইমপ্রুভ হচ্ছে। তো আপনি চাইলে ভিডিও এডিট করতে, ভিডিও এডিট অথবা মেক করতে পারবেন, সাথে আপনি ইমেজ এডিট করতে পারবেন, অথবা যে কোনো জিনিস আপনি আপনি সহজেই ডিজাইন করতে পারবেন ক্যানভাতে। তারপর অ্যাডোব এক্সডি আছে, এরকম অনেকগুলো টুল আছে। এই টুলগুলো দিয়ে আপনি প্রথমে ডিজাইন করতে পারবেন অথবা ওয়েবসাইট ডিরেক্টভাবে ডিজাইন করতে পারবেন। স্কোয়ার স্পেস আছে, তারপর ফটোশপ তো আছে, ফটোশপ অনেক আগের, ফটোশপ আপনারা হয়তোবা সবাই চিনেন। ফটোশপে আপনার যে কোনো স্ট্রাকচার ডিজাইন করতে পারবেন। তারপর শপিফাই আছে, শপিফাই হচ্ছে একটা সিএমএস টাইপের, তো এটা শুধু ই কমার্স আর কি।
তারপর এরকম আরও অনেকগুলো টুল আছে। এই টুলগুলা স্লাইডটা যদি আমি শেয়ার করি আপনাদের সাথে, তাহলে আপনারা এই টুলগুলো একটু সার্চ করে টুলগুলো একটু মানে দেখে নেবেন আর কি, যে আসলে টুলটার কাজটা কি। সার্চ করে এইখান থেকে নামটা নিয়ে আপনারা সার্চ করলেন, সার্চ করে দেখে নিলেন যে আসলে টুলটার কাজটা কি। সো এইভাবে প্রত্যেকটা টুল এক এক করে আপনারা সার্চ করে সময় মতো দেখে নেবেন। আচ্ছা, এখানে আছে website design career path. These are several career paths in web design, uh, including web developer, front end developer. মানে আপনি যখন ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট প্রসেসটাকে যদি সম্পূর্ণভাবে কমপ্লিট করেন, তাহলে আপনি কি কি কাজ বা আপনার ক্যারিয়ারটা কোন দিকে যাইতে পারে। যেমন ধরেন ওয়েব ডেভেলপার, তারপর front end developer, back end developer, freelance web designer, motion graphic designer, marketing management, animation. তো ওয়েব ডেভেলপার বলতে ধরেন ওভারঅল বিষয়টাকে বোঝায়। আর ফ্রন্ট এন্ড ডেভেলপার হচ্ছে কি যে আপনি শুধু ফ্রন্ট এন্ডের বিষয়টা, যে ইউজারের ক্ষেত্রে ইউজার কি দেখতে পাচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে, এটাকে বলা হয় front end front end development, ঠিক আছে। যেমন আমি যদি এখানে দেখাই, আপনি এখানে যা যা দেখতে পাচ্ছেন আর কি, এক কথা ইউজার যা যা দেখতে পাচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট এন্ডের একটা পার্ট, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট। আর ব্যাক এন্ড ডেভেলপমেন্টটা হচ্ছে কি, যেমন কিছুক্ষণ আগে এই যে আমি এখানে যে সার্চ করতেছি, সার্চ করে আমি তো কিছু একটা ভ্যালু দিচ্ছি না, এই ভ্যালু দিয়ে ক্লিক করতেছি, এই ভ্যালুটা ব্যাক এন্ডে যাচ্ছে। ব্যাক এন্ড এই যে ডাটাবেসগুলো আছে, মানে সবগুলো এই সব থিমগুলো কোনো একটা ডাটাবেসে সেভ সেভ করা আছে কিন্তু। তো আমি যখন সার্চ করছি তখন এই কিওয়ার্ডটা সেই ডাটাবেসে গেছে, ডাটাবেসে গেছে যায় ওই ডাটাবেস থেকে সার্চ করে এই ডাটাগুলো এখানে আমাকে শো করাচ্ছে। তো এই যে একটা ব্যাকএন্ডের একটা প্রসেস, এই প্রসেসটাকে আপনি ধরেন ব্যাকএন্ড ডেভেলপমেন্ট বলতে পারেন আর কি। আচ্ছা, তো এরকম অনেক আপনার ক্যারিয়ার পাথের অনেক প্রফেশন আছে আর কি, এগুলো আপনি ধীরে ধীরে করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ভালো কথা লেখা আছে, web design jobs can be good fit for people who enjoy using computer and design software and want to use their artistic skills. তো ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এই বিষয়টা হচ্ছে কি একটু মানে একটু অ্যাডভান্স হইতে লাগে আর কি নিজেকে। অ্যাডভান্স বলতে কীরকম, আপনার স্কিল, নিজেকে স্কিল স্কিলটাকে গ্রো করতে লাগবে। আপনি যখন একটা কোনো প্রবলেম ফেস করছেন, এই সেক্টরে কিন্তু সব সেক্টরে আপনি প্রবলেম ফেস করবেন, তো এই সেক্টরে বিভিন্ন টাইপের প্রবলেম ফেস করতে পারেন। সো প্রবলেমটা যেহেতু ফেস করছেন, আপনাকে অবশ্যই সেই সেই প্রবলেমটা আগে সার্চ করে গুগল থেকে আগে দেখে নিতে হবে। আপনি ধরেন আপনার মানুষ দুই টাইপের হয়, এক ধরেন কেউ সলভ করতে পারে, ধর ধরেন যে ব্লগ পড়েই প্রবলেমটা সলভ করতে পারে, আবার কেউ ব্লগটা পড়ে বুঝতে পারে না, সে ভিডিও দেখে। তো দুইটা অপশানই কিন্তু আপনার কাছে আছে। আপনি ভিডিও দেখতে যাচ্ছেন, আপনি ধরেন একটা কোনো প্রবলেম ফিক্স করছেন, মানে ফেস করছেন, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, প্রবলেমটা নিয়ে আগে ইউটিউবে একটা সার্চ করবেন। যদি আপনি ভিডিও দেখতে বেশি স্বচ্ছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেক্ষেত্রে আপনি ইউটিউবে যায় প্রবলেমটা দিয়ে সার্চ করলেন, সলিউশন অবশ্যই থাকবে। ইউটিউবে এমন কোনো ভিডিও নেই যেটা মানে নাই আর কি, এরকম সব কিছুই আছে। তো আপনি সেই সলিউশনটা নিয়ে ইউটিউবে আর কি সার্চ করলেন, দেখলেন, দেখে যদি সলভ করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না করেন সেক্ষেত্রে আপনি অন্য কারো হেল্প নিতে পারেন। তো যে কারো হেল্প নেওয়ার আগে অবশ্যই আপনাকে নিজে থেকে একবার সার্চ করে দেখতে লাগবে আর কি, ট্রাই করে দেখতে লাগবে। আচ্ছা, ধরেন আপনি web web design and development শিখে আপনি কোথায় কোথায় মানে কাজ পাবেন আর কি, এরকম কিছু মার্কেট প্লেস আমাদের এখানে লিস্ট করা আছে।
স্যালারি কেমন রেট বলি, স্যালারি কেমন?
স্যালারি এটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে, আপনি কতটুকু স্কিল্ড।
এটা কি ওই কোম্পানি নির্ভর করবে, কনসালটেন্সির উপর?
হ্যাঁ যদি হ্যাঁ যদি আপনি কোনো কোম্পানিতে জব করেন সেক্ষেত্রে আলাদা, এটা হচ্ছে ফ্রিল্যান্স একটা মার্কেট প্লেস।
ফ্রিল্যান্সিং, কিন্তু যদি কোম্পানি চাকরি করে সেক্ষেত্রে স্যালারি কেমন?
হ্যাঁ, যদি কোম্পানিতে জব করেন তাহলে একটা ফ্রন্ট এন্ড ডেভেলপারের ধরেন বিশ থেকে পঁচিশ হাজার বাংলাদেশি টাকায়।
দিনাজপুরে আছে?
দিনাজপুরে এরকম কোনো কোম্পানি তো নাই নাই।
নাই।
সো আপনি রিমোটলি করতে পারেন। এখন বর্তমানে দেশে হোক দেশের বাইরে হোক রিমোটলি অনেক অপরচুনিটি আছে, আপনি রিমোটলি কাজ করতে পারবেন। ইভেন আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো রিমোট জব পান সেক্ষেত্রে আপনার স্যালারিটা আরও বেশি হয়ে যাবে।
মানে এখানে বসে বসে ওখানে অনলাইন কাজ করে,
হ্যাঁ, ওখানে বসে বসে আপনি অনলাইনের মাধ্যমে কাজ করবেন।
সেক্ষেত্রে এক লাখ দু লাখ হবে।
হ্যাঁ, এক লাখ দুই লাখ হবে, আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে আর কি, ওটাই। তো এখানে যেটা বলতেছিলাম এটা হচ্ছে ফ্রিল্যান্সিং মানে জবের আর কি। তো এখানে কিছু মার্কেট প্লেসের নাম আছে, যেমন Freelancer, Upwork, Fiverr, Behance, LinkedIn, Toptal, We Work Remotely, Solid Geeks and Indeed. তো এখানে ধরেন বর্তমানে যেটা সবচেয়ে মানে পপুলার যেটা বলতে পারেন আপওয়ার্ক, ফাইবার, এই এগুলো ধরেন সবচেয়ে পপুলার আর কি। তো ফ্রিল্যান্স একসময় ফ্রিল্যান্সার একসময় অনেক পপুলার ছিল। তো এগুলা কিন্তু এগুলাতে কিন্তু হাজার হাজার এরকম আপনার আপনার মতো লোক ওখানে অলরেডি কাজ করছে। তাহলে আপনি ভাবেন যে মার্কেটটা আসলে কত কত বেশি কম্পিটিটিভ আর কি। তো আপনাকে তাহলে এমন কিছু হইতে লাগবে বা আপনার স্কিলটা এমন থাকা লাগবে যেন আপনি ওদের সাথে টেক্কা দিতে পারেন, নাহলে তো হলো না।
খুব কম্পিটিটিভ।
বায়া হ্যাঁ, তাহলে কারণ বায়ার তো অবশ্যই ভালো কাউকে খুঁজবে। বায়ার যেহেতু নিজের কাজটা করে, আপনি যদি কাউকে একটা কাজ দেন অবশ্যই আপনি দেখবেন যে লোকটা আসলে কাজটা পারবে কিনা, কারণ আপনার তো কাজটা ভালো রেজাল্ট লাগবে। সো এরকম বায়ারও কিন্তু আপনার কাছ থেকে একটা ভালো কিছু এক্সপেকটেশন রাখবে আর কি। সো অবশ্যই আপনাকে ওই এক্সপেকটেশন যেন মিট করে সেরকম লেভেলে আপনাকে যাইতে লাগবে। সো এটার জন্য আপনি যদি তিন মাসেই শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ডেডিকেটেড থাকতে লাগবে আর সম্পূর্ণ সময়টা এটাতে দিতে লাগবে। এটা আমি পার্সোনালি বলবো। আপনি অনেকে দেখবেন যে ছয় মাস কোর্স করেও কিছু করতে পারতেছে না, এটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর, ঠিক আছে না? আবার দেখবেন যে অনেকে দুই বছর কিছু করতে পারতেছে না, আবার দেখবেন যে কেউ ছয় মাস পাঁচ মাসেই একটা ভালো পর্যায়ে চলে গেছে। এটা সম্পূর্ণ নিজের উপর, আপনি কতটুকু স্কিল করছেন, কতটুকু আপনি সময় দিচ্ছেন। আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনি আসলে কি মানে এই মার্কেটে আপনি মানে কম্পিটেবল কিনা, আপনি নিজে কোশ্চেন করবেন। যখন নিজের কোশ্চেন অ্যান্সারটা হ্যাঁ আসবে তখনই আপনি মার্কেটে যাবেন আর কি, এরকম।
তাহলে এখানে কিছু মার্কেট প্লেসের নাম দেওয়া আছে, ফ্রিল্যান্সার, আপওয়ার্ক, এগুলোও আপনারা একটু সার্চ করে দেখতে পারেন যে কোনটা আসলে কীরকম, কোনটা কীরকম সার্ভিস প্রোভাইড করে বা কীরকম সার্ভিস ওখান থেকে সেল করা যায় এরকম। তো এই জিনিসগুলো দেখবেন। আচ্ছা, তো আপাতত ধরেন আজকে স্লাইডের মধ্যে এরকম এটুকুই। আর বারোটা বাজে। আর এইচটিএমএলটা আমরা গত যেটা গত ক্লাসে ইয়ে করছিলাম, হ্যাঁ ওইটা আপনারা প্র্যাকটিস করছেন তো না? অবশ্যই প্র্যাকটিস করবেন, কিন্তু প্র্যাকটিস কিন্তু না করলে আপনার দেখবেন যে কমপ্লিকেটেড মনে হবে। যখন প্র্যাকটিস করবেন আপনি যে কোনো নতুন জিনিস শিখতে গেলে আপনাকে কঠিন মনে হবে না, এটা তো স্বাভাবিক, কঠিন কিন্তু মনে হবেই। সো এমন ভাবিয়েন না যে কঠিন মনে হচ্ছে এটা হয়তোবা মানে পারতেছি না বা ছাড়ে দিব, এটা বাদ দিয়েন না, বাদ দেওয়ার কিছু নাই। আপনি কঠিন যেহেতু মনে হচ্ছে আপনাকে অবশ্যই আরও বেশি সময় দিতে লাগবে, এটাই হচ্ছে আপনার ইয়ে। কঠিন মনে হচ্ছে আপনি বেশি সময় দেন, সেই জিনিসটা আরও বেশি, দুই একটা ভিডিওর জায়গায় আপনি দুইটা ভিডিও দেখেন। ধরেন আপনি এখানে ক্লাস করলেন, আপনি জিনিসটা বুঝেন নি বা বুঝতেছেন না, আপনি কোশ্চেন করবেন, আপনি আরও দুই তিনবার দরকার হলে আপনি বাসায় যায় ইউটিউবে ভিডিও দেখবেন সেই টপিকের উপর, দেখবেন যে আরও ভালো ভালো টিউটর আছে অবশ্যই, ওদের ভিডিও দেখবেন, আপনি ইজিলি বুঝে যাবেন। এরকম আপনাকে সময় দিতে লাগবে সম্পূর্ণটা নিজের উপর আর কি, এটা বারবার বলতেছি। তাহলে এইচটিএমএলটা আরেকবার আমরা রিভিস রিভিশন দিতে পারি। ভাইয়া বসবেন নাকি? আচ্ছা, তাহলে আজকে ভাইয়া বসুক, বিকালে নাহলে যদি ক্লাস ইয়ে হয়। ভাইয়া বিকালে কি তাহলে ক্লাস হবে? বিকালে হবে না।
ক্রিকেট কেউ আসে না।
আচ্ছা, বিকালে কেউ আসে না, তাহলে বিকালে হবে না। তাহলে নেক্সট ক্লাসে আমরা এইচটিএমএল আর সিএসএস এর বেসিকগুলো আমরা জানবো, আর ভাইয়া এখন যা বলবে এটাই।